প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা যে binary সংখ্যাকে কীভাবে অক্টাল করতে হয় তা আমরা শিখেছি। আজকের ক্লাসে আমরা শিখব অক্টাল সংখ্যাকে কীভাবে বাইনারিতে রূপান্তর করা হয় তা আমরা সহজ টেকনিক এবং ট্রিক্সের মাধ্যমে শিখব। চলো শুরু করা যাক। এখানে একটা অক্টাল সংখ্যা দেওয়া আছে যা আমরা বাইনারিতে রূপান্তর করব। আমরা জানি যে অক্টাল সংখ্যাটা আছে, অক্টাল সংখ্যাটার দুইটি অংশ আছে, একটা হলো রেডিক্স পয়েন্টের পূর্ববর্তী অংশ যা পূর্ব সংখ্যা এবং রেডিক্স পয়েন্টের পরবর্তী অংশ যা ভগ্নাংশ সংখ্যা। আমাদের কি করতে হবে, রেডিক্স পয়েন্টের পূর্ববর্তী অংশকে আমরা সংখ্যাগুলো যদি লিখতে যাই, অর্থাৎ হইল ফাইভ টু ফাইভ এবং রেডিক্স পয়েন্ট টু সেভেন, আমরা সংখ্যাগুলোকে আলাদা আলাদা করে লিখলাম। তারপর আমরা জানি যে অক্টাল থেকে binary অথবা binary থেকে অক্টালে গেলে আমাদের তিন বিট নিয়ে কাজ করতে হয়। এজন্য আমরা সংখ্যাটি তিন বিট নিয়ে কাজ করবো, অর্থাৎ হলো ফাইভের তিন বিট নিয়ে কাজ করব, টু এর তিন বিট নিয়ে কাজ করব, আবার ফাইভের তিন বিট নিয়ে কাজ করব। সে একইভাবে টু এর তিন বিট নিয়ে কাজ করবো, সেভেনের তিন বিট নিয়ে কাজ করব। আমরা যদি এই ফাইভের binary মান বের করতে যাই তাহলে আমরা এই টেবিলটা আমাদের মুখস্থ রাখতে হবে, যা আমাদের জন্য কষ্টসাধ্য। আমরা ফার্স্ট টাইম এই টেবিল থেকে মান বসে দেখাবো, পরবর্তীতে কীভাবে ট্রিক্সের মাধ্যমে সহজেই এই অক্টাল সংখ্যার binary মান লেখা যায় সেটা আমরা দেখাবো ট্রিক্সের মাধ্যমে। তো শুরু করা যাক। এখানে ফাইভ হচ্ছে একটা অক্টাল সংখ্যা যার binary মান, এই যে ফাইভ হচ্ছে অক্টাল সংখ্যা যার binary মান হচ্ছে ওয়ান জিরো ওয়ান। একইভাবে টু হচ্ছে একটা binary সংখ্যা, টু হচ্ছে সরি টু হচ্ছে একটা অক্টাল সংখ্যা যার এই যে টু হচ্ছে অক্টাল সংখ্যা যার binary মান হচ্ছে ওয়ান জিরো। আমরা জানি যেহেতু অক্টাল থেকে binary থেকে তিন বিট নিয়ে কাজ করতে হয়, আমরা জানি পূর্ণ সংখ্যার পূর্ববর্তী অংশে তিন বিট করার জন্য সবসময় বাম দিকে শূন্য দিয়ে তিন বিট করতে হয়। একইভাবে আমরা যদি ফাইভের ফাইভ অক্টাল মানের binary মান লিখতে যাই তাহলে এর মান হচ্ছে ওয়ান জিরো ওয়ান। সংখ্যা টু যার binary মান হচ্ছে টেন ওয়ান জিরো। কিন্তু আমরা জানি তিন বিট করার জন্য আমরা জানি একটা শূন্য নিয়ে করতে হয়। এই শূন্যটা আমরা কোন দিকে, এই দিকে বাম দিকে দেবো না ডানে দেবো, অর্থাৎ হলো আমরা জানি রেডিক্স পয়েন্টের পূর্ববর্তী অংশের জন্য তিন বিট করার জন্য সবসময় শূন্যটা বাম বাম দিকে দিতে হবে, বাম দিকে। আর রেডিক্স পয়েন্টের পরবর্তী অংশে অক্টাল থেকে বাইনারিতে গেলে আমাদের কি করতে হবে, অক্টাল থেকে বাইনারিতে গেলে আমাদের ভেতর দিকে, অর্থাৎ হলো বামে এখানে আছে এই যে দশ রেডিক্স পয়েন্টের ভিতরে দিতে হবে, অর্থাৎ ভেতর দিকে, বাইরে হবে না। সেভেনের binary মান, সেভেনের অক্টাল হচ্ছে সেভেন একটা অক্টাল সংখ্যা যার binary মান হচ্ছে one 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 sorry one. এইটা হচ্ছে এই এই সংখ্যাটার অক্টাল সংখ্যাটার binary মান হচ্ছে এটা। এখন আমরা দেখব কিভাবে এই অক্টাল সংখ্যাটার শর্টকাটে আমরা এই টেবিল থেকে আমরা দেখলাম এই টেবিলটা মুখস্থ না করে কীভাবে বার করতে পারি। এজন্য আমাদের ফার্স্ট টাইম আমরা গত ক্লাসে দেখেছি কীভাবে বার করতে হয়, তো আজকে আমরা দেখাবো। এখানে প্রথমে আমাদের নিতে হবে ওয়ান, ওয়ানের দ্বিগুণ টু, টু এর দ্বিগুণ ফোর, ফোরের দ্বিগুণ হলো সি এইট, এইটের দ্বিগুণ হলো sixteen, sixteen two thirty two. এভাবে আমরা বাড়াবো, আমার যত মানের দরকার প্রয়োজন হবে। এখানে আমরা দেখব কীভাবে করব। এখানে আমার প্রথম সংখ্যা আছে সেভেন, এই সেভেন আমরা দেখবো এখানে এই দিক থেকে হিসেব করতে পারবো কোন কোন সংখ্যা যোগ করলে সেভেন হয়। আমরা দেখতেছি ওয়ান টু, অর্থাৎ এক আর দুই যোগ করলে তিন, তিনের সাথে এই চার যোগ করলে হচ্ছে সাত। তাহলে আমরা দেখলাম সাত কোন কোন সংখ্যা যোগ করলে হচ্ছে যে চার দুই আর হচ্ছে এক, অর্থাৎ এই তিনটে ডিজিট যোগ করলে আমাদের সাত হচ্ছে। এজন্য আমরা যে তিনটে ডিজিট যোগ করার প্রয়োজন হচ্ছে ওই অতটা আমরা ওয়ান লিখবো। এখানে একটা দুটো তিনটে ওয়ান ডিজিটের প্রয়োজন, এই তিনটে ডিজিট যোগ করে সেভেন হচ্ছে, এই জন্য আমরা এই তিনটে ডিজিটের মান ওয়ান লিখবো। একইভাবে টু, টু আমরা দেখতেছি যে শুধু এই টু, এই টু লিখলেই হয়, এই জন্য আমাদের এখানে কি লাগতেছে ওয়ান, এখানে এই এইটা ডিজিটের প্রয়োজন হচ্ছে, এই জন্য ওয়ান, এই যে ওয়ান লিখবো। আর এটা ডিজিটের প্রয়োজন হয় না, এই জন্য আমরা জিরো দিলাম। আর আমরা জানি তিন বিট করার জন্য সবসময় বাম দিকে একটা জিরো দিতে হবে, সেটা ভগ্নাংশের যুক্ত অংশের জন্য। একইভাবে আমরা যদি ফাইভের ব্যবহার করতে যাই তাহলে ফাইভ কোন কোন সংখ্যা যোগ করলে ফাইভ হচ্ছে, আমরা দেখতেছি এই ফোর আর হইলে এই ওয়ান যোগ করলে হচ্ছে ফাইভ, তাহলে এই যে এই ফোর আর হচ্ছে এই ওয়ান, আর মাঝে থাকতেছে কি আমাদের এটার প্রয়োজন হয় না, এই জন্য এটা জিরো দিয়ে ভরাট করে দেবো। তাহলে এই যে ওয়ান জিরো ওয়ান, এই যে ওয়ান জিরো ওয়ান। একইভাবে আমরা আবার যদি করতে যাই টু, তাহলে আমাদের লাগতেছে শুধু এই টু, আর লাগতেছে না, এই জন্য এই টুর জন্য হইলো ওয়ান, আর এটা আমার প্রয়োজন হয়, এই জন্য এটা জিরো দিয়ে ভরাট করলাম। আর তিন বিট করার জন্য আমরা তো জানি একটা শূন্য দিয়ে ভরাট করে দিতে হয়, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সবসময় বাম দিকে হয়। যদি আবার ফাইভের করতে যাই তাহলে আমার কোন কোন সংখ্যা যোগ করলে হচ্ছে এই যে চার আর একে পাঁচ, তাহলে আমাদের এটা যোগ করতে হচ্ছে, এই এটা যোগ করতে হচ্ছে, তাহলে এটা আমরা ওয়ান জিরো ওয়ান লিখবো, যে ওয়ান জিরো ওয়ান। এভাবে আমরা যে কোনো অক্টাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে পারি অত্যন্ত সহজভাবে। এই অক্টাল সংখ্যার binary মান হচ্ছে one zero one zero one zero one zero one, এই যে রিডিক্স পয়েন্ট এখানে দিতে হবে, radix point zero one zero, sorry আরও আছে ওয়ান ওয়ান ওয়ান। প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা খটকা বাজতে পারে, আমরা বারবার বলতেছি দশমিকের পরবর্তী অংশে আমরা কোথায় তিন বিট দিয়ে করবো, এই জন্য আমাদের সবসময় ভেতর দিয়ে করতে হবে। তাছাড়া আমার মনে রাখতে যেহেতু বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা, এই জন্য ভেতরে দিতে হবে। আর যদি বাইরে থেকে অক্টালে যায় তখন আমাদের বাইরে হয় দশমিকের পরবর্তী অংশে। তো প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি কেমন লাগলো অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানাবে।